খাগড়াছড়ির দীঘিনালায় বজ্রপাতে একই সঙ্গে মা ও সাত বছরের ছেলের মৃত্যু হয়েছে। রবিবার ভোর পাঁচটার দিকে উপজেলার মেরুং ইউনিয়নের মধ্য বেতছড়ি গুরুস্থান এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ত্রিশ বছর বয়সী মা হাসিনা বেগম ও তার শিশু সন্তান আট বছর বয়সী Hanif. Merung U P chairman Mahmuda Begum Lucky স্থানীয়দের বরাতে জানান, ভোররাতে বজ্রপাতে ঘরে আগুন লেগে যায়। এতে বসতঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ঘরের ভেতরের আসবাবপত্রের সাথে মা ও শিশু দুইজনই পুড়ে অঙ্গার হয়ে যায়। ঘটনার সময় ওই বাড়িতে থাকা আরেক শিশু হাফিজুর রহমান প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে গিয়েছিল, সে প্রাণে বেঁচে যায়। দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, নিহতদের লাশ এমনভাবে পুড়েছে যা চেনারও কোনো উপায় নেই।